প্রিয় দর্শক, জানিয়ে দিব আজ দশ এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখের বাজুস নির্ধারিত সঠিক সোনার দাম। এখানে দেখানো দাম বাংলাদেশের যে কোনো দোকানের সাথে মিলবে। আপনি নতুন হলে প্লিজ এখনই সাবস্ক্রাইব করে ভিডিও দেখা শুরু করুন। আপনি নিজে নিজে সোনার দাম জানতে এবং হিসাব করতে ডেসক্রিপশনে দেয়া লিঙ্কে গিয়ে ইনস্টল করুন একটি অ্যাপ যার নাম Gold Price Bangladesh. জানিয়ে দিব এক আনা সোনার দাম। এক আনা আঠারো ক্যারেট সোনার দাম ছয় হাজার চোদ্দ টাকা। এক আনা একুশ ক্যারেট সোনার দাম সাত হাজার তেরো টাকা। এক আনা বাইশ ক্যারেট সোনার দাম সাত হাজার তিনশো আটচল্লিশ টাকা। জানিয়ে দিব এক গ্রাম সোনার দাম। এক গ্রাম আঠারো ক্যারেট সোনার দাম আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। এক গ্রাম একুশ ক্যারেট সোনার দাম নয় হাজার ছয়শো বিশ টাকা। এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম দশ হাজার আশি টাকা। জানিয়ে দিব এক ভরি সোনার দাম। এক ভরি আঠারো ক্যারেট সোনার দাম ছিয়ানব্বই হাজার দুইশো আঠাশ টাকা। এক ভরি একুশ ক্যারেট সোনার দাম এক লাখ বারো হাজার দুইশো আট টাকা। এক ভরি বাইশ ক্যারেট সোনার দাম এক লাখ সতেরো হাজার পাঁচশো তিয়াত্তর টাকা। সবশেষে জানিয়ে দিব সোনার দামের পূর্বাভাস। সোনার দাম যে কোনো দিন পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকে, তবে আজ আন্তর্জাতিক মার্কেটে সোনার দাম যেমন আছে তেমনভাবে যদি আগামী এগারো তারিখেও থাকে এবং আগামীকাল এগারো এপ্রিল তারিখে যদি বাংলাদেশে সোনার দাম পরিবর্তন হয় তাহলে দাম একই রকম থাকতে পারে, কারণ এখন দাম বাড়া বা কমার সম্ভাবনা কম। এই পূর্বাভাস শুধুমাত্র আগামী চব্বিশ ঘন্টার জন্য প্রযোজ্য। অনেক ধন্যবাদ।